হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং। দেখো সকালবেলায় উঠে আমার কাজের তাড়া লেগে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, আজকে না অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই জন্য। এদিকে হলো আমি ডাল বসিয়েছি, ওটা হলো ইয়ে ডাল, বিউলির ডাল। আর এদিকে বসিয়েছি ভাজা, ভেন্ডি ভাজা। তো হয়ে গেছে ভেন্ডি ভাজা, বিউলির ডাল হয়ে গেছে। বিউলির ডাল আদা জিরে, আদা ইয়ে বাটা দেবো। দাঁড়া আগে এটা তুলে নিই, ভেন্ডি ভাজা। আর আজকে সকালে আমি যেহেতু দেরি করে উঠেছি, ব্যাস আমার সব কাজ আমার দেরি হয়ে গেছে। দেরি করে উঠলে তো দেরি হবেই। যাই হোক দেখো, আর এখানে এখন আমি ডাল সোমবার দেবো। এই তো জল পড়ে গেল। ডালটা সোমবার দিই, বিউলির ডাল ছিম দিয়ে করেছি। কালকে আমি বাপের বাড়ি গেছিলাম সকালবেলায়, গিয়ে আবার আজকে চলে এসেছি, কালকেই চলে এসেছি। কালকে সোদপুর থেকে ট্রেন ধরলাম 10টায়, 10টা 21-এ, আর ওখানে গিয়ে পৌঁছালাম 12টায়, আর বাড়িতে আসলাম 4টের ট্রেন ধরে। আবার তাড়াতাড়ি করে ডালটা সোমবার দিই, সোমবার দিয়ে ছেলেকে দিই খেতে, ছেলের খিদে পেয়ে গেছে। যেহেতু আজকে আমার ঘুম থেকে দেরি হয়ে গেছে উঠতে, ওই জন্য সব খিদেও হয়ে গেছে। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে বিউলির ডাল সোমবার দেবো। আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবার দেবো মৌরি আর আদা বাটা। আমি বিউলির ডালে মৌরি আর আদা বাটাই দিই। এরপরে করবো চা, চা খাবো। আমি এখনো চা খাইনি, জলও খাইনি, চাও খাইনি।
আসলে না আমার ওই যে প্রেশার কুকারটা আছে, ওই প্রেশার কুকারটা একটু চিনি দিয়ে দিই, তাহলে টেস্ট লাগবে। আর আমি একটু জল খাই, গলাটা শুকিয়ে গেছে। তো হয়ে গেল ডাল, হয়ে গেল, গ্যাস বন্ধ করে দিই, সব হয়ে গেল। এবার দেবো ছেলেকে খেতে। কড়াইটা ধুয়ে রেখে দিই, আবার রান্না করতে হবে তো। আমাদের মেয়েদের কাজ না চোখে দেখা যায় না।